আফসোস ও পরিতাপের বিষয়, ক্ষমতা যাওয়ার আগেই একটা দল যেভাবে চাঁদাবাজি, অর্থ সম্পদ লুটপাট করা, ধর্ষণ করা, বিভিন্ন অপকর্মের সাথে এমনভাবে জড়িত হচ্ছে যেন তারা ক্ষমতায় চলে গেছে। আল্লাহই জানে ক্ষমতায় চলে যাওয়ার পরে তাদের কি অবস্থা হবে। তখন পুলিশ, প্রশাসন সবাই তাদেরকে সহযোগিতা করবে, তাদের বিরুদ্ধে কেউ দাঁড়াতে পারবে না। তখন তারা কতটা বেপরোয়া হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এদের থেকে হেফাজত করুন এবং এই দেশের মধ্যে কোরআন এবং সুন্নাহর শাসন ব্যবস্থা কায়েম করুন। কারণ একমাত্র কোরআন এবং সুন্নাহর শাসন ব্যবস্থাই মানুষকে মুক্তি দিতে পারে, শান্তি দিতে পারে, মানুষের হক আদায় করতে পারে, মানুষের দুঃখ দুর্দশা দূর করতে পারে। এছাড়া কোনো তন্ত্র মন্ত্র, গণতন্ত্র, সমাজতন্ত্র, মানুষের বানানো আইন মানুষকে সুখ শান্তি সমৃদ্ধি দিতে পারে না, মানুষকে কল্যাণের মুখে ধাবিত করতে পারে না। তাই আসুন আমরা আমাদের নিজেদের কল্যাণের লক্ষ্যে, দুনিয়া এবং আখিরাতের কল্যাণের লক্ষ্য হলেও কোরআন সুন্নাহ শাসন ব্যবস্থার দিকে আমরা অগ্রসর হই। এর জন্য নিজের জান মাল সমস্ত কিছু ব্যয় করার প্রতিজ্ঞাবদ্ধ হই। বিশেষ করে কমপক্ষে এর পক্ষে অবস্থান আমরা করব ইনশাআল্লাহ তাআলা।